আমাদেরকে তো, আমরা তো সার্কাসের জোকার না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিবে আর যা করবো। এটা সুন্দর, ও মাই গড, এখানে আসে ভাইয়া, কাউকে তো বেলুনের মতো ফুললে থাকে, ওজন কমতাছে, আবার তো এমন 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 করে, ওজন কমতাছে, ওজন কমতাছে, আবার বলে ও আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতাছে। তাও তো দেখি ওজন তো আর কমে না, মোটা মোটা ডানারি বাইর করে, এহেন্দা বাইর করে, ওহন্দা বাইর করে তো দাঁড়ায় থাকো।
আমি লাইভটা শেয়ার দিয়ে লই,
হ্যাঁ, আমার খ্যাপ মানে খ্যাপ হয় না একদম, মানে ফালতু কোনখানকার।
শেয়ার দেন, তাহলে শেয়ার দিয়ে লই।
ওই কয়দিন জিমের মধ্যে কি করছে দেখছো না? আর চলে তো মানে জামাই হইছে এরম তবলা বাদকের বাদক যে বউ ঘুরে সারাদিন হিজড়া বেড়া গলইয়া, হ্যাঁ, এমন তবলা বাদকের বাদক। এই আপনারা থার্ড ক্লাস চাকরের বাচ্চারা নিয়ে আমার কমেন্টটা করলেন কেন? ও তো আমার চাকর, ওর আমি টাকা দিয়ে কিনাই না আমার শোরুমে লাইভ করেছি। ওই চাকরের নাম শুনে আমার মেজাজ ছুড়ে গেছে। ওরে দিয়ে আমার ভাইরাল হওয়া লাগবে। যে রে কি রে, তোরে 15,000 টাকা দিয়ে কিনাই না লাইভ করেছিল, তোরে দিয়ে ভাইরাল হবে কেন? চাকরনির ঘরে চাকরনি, মানুষের কাছে টাকার বিনিময়ে গু প্রমোট করো, এমন কিছু বাদ নাই। এত এই যে জুয়া খেলা প্রমোট করে, জুয়া খেলা ভুলে গেছে, জুয়া খেলা যে প্রমোট করে, জুয়া খেলা। হাউন আঙ্কেলের কাছে ভাত খাইতে যায়, আর কত কিছু করতে গেছে হাউন আঙ্কেলের কাছে, এগুলো ভুলে গেছে। এগুলোর ছবি সবকিছু ফেসবুকে আছে। জুয়া খেলা যে প্রমোট করে, আরো কত কিছু যে প্রমোট করে, ফালতু কোন আঙ্কেল। আর এটার দাম কত?
1950।
লাঠিতে বাইরে এমন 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 করে, মানে what is this ভাই, শরমও করে না। হ্যাঁ, আবার বলে ওনাকে দিয়ে ভাইরাল হইছে। এই তোর মতো মেয়েকে তোকে দিয়ে আমার ভাইরাল হইতে হবে? বাংলাদেশের এমন কেউ আছে যে আমাকে চেনে না? হ্যাঁ, আর তোর মতো মেয়েকে, তোদের মতো মেয়েদেরকে আমরা বানাই রে, পয়দা দেই, টাকা দিয়ে বানাই, পয়দা দেই, চাকর কিনাই না ভাড়া করে আনি। তোরা তো ভাড়া করা, আগে যেরকম যাত্রা পালার মধ্যে ভাড়া করে আনা বলতো এই নাচো নাচো নাচো, এরকম আমরা করে এই ভাড়া করে আনা বলে এই কাপড় দেখা, এই জুতা দেখা, এই পায়খানা দেখা। ফকিন্নি, আমার মুখটা খোলাস। হ্যাঁ, এত যদি গার্ডস থাকে তা ভাড়া মানুষের কাছে ভাড়া যাইস না, ভাড়া দেওয়া বন্ধ কর। তো অনেক মানুষের কাছে তো অনেক ভাড়া যাস, ভাড়া দেওয়া বন্ধ কর। মানুষের কাছে তো ভাড়া যাস ওই 5,000, এখন তো শুনি তুই নাকি 5,000 টাকার বিনিময়ে ভাড়া যাস। ভাড়া মানুষের তোরে ভাড়া করে নিয়ে নিয়ে যার কাছে যাস স্যার তার কাছে যা। আমাদেরকে তো, আমরা তো সার্কাসের জোকার না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিবে আর যা করবো। এটা সুন্দর, ও মাই গড, এখানে আসে ভাইয়া, কাউকে তো সব ভাইয়া ভাইয়া করা লাগে না। বেড়া মানুষ দেখলে বলে এই ভাইয়া।
না জেনে কেন পোস্ট করেন আপনারা? সাহস অনেক বেড়ে গেছে সবার। কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে। কিছু বলি না বলে কি সাহস বেড়ে গেছে সবার? যেমন চাই তাই বলতে পারবেন আমাকে।
দিন রাত নাই, খাওয়া নাই, কাজ নাই, একটা ব্র্যান্ডকে উঠানোর জন্য কাজ করি। আমার 15টা শাড়ি দরকার। আমি সেই জায়গায় আছি, যে কোনো ব্র্যান্ডে গেলে পুরো শোরুম আমাকে খালি করে দেয় যে আপু পরেন, আপনি পরে জাস্ট একটা ট্যাগ দিবেন আমাদেরকে, আর সেটার জন্য আপনাকে পেমেন্ট করবো, কারণ যে ড্রেসটা বিক্রি হবে সেটার কমিশন দিব আপনাকে। টিস্যু দাও আমাকে। সবকিছুর বিচার হবে একদিন, জাস্ট এটা মাথায় রাখবেন এবং সেটা দেখে যাব ইনশাল্লাহ।